এই যে চোখটা আর মাঝে মাঝে জিভটা বেরোচ্ছে, এই চোখটা হচ্ছে, আমায় একটু দেবে? তুমি কি খাচ্ছ? এই যে শুকছে, নাক তুলে শুকছে, আবার চোখ পিটপিট করছে। পছন্দ হচ্ছে না এটা যে আমি তুলছি ওর ছবি। আর পায়ের কাছে একজন কন্টিনিউয়াস সানাই বাজাচ্ছে, তাকেও দেখিয়ে দিই। এই যে, এই যে, এই যে, ইনিও নন স্টপ। আবার বুঝতে পারছেন ওনার ছবি তোলা হচ্ছে, হ্যাঁ ভিডিও করা হচ্ছে। আমি Tuna Sandwich খাচ্ছি, গন্ধ পাচ্ছে। সব খাওয়া চাই, সব। না দেব না, তোমাকে দেব না, সব সময় খালি এইসব খাওয়া। মোটেও পছন্দ হচ্ছে না। দেখুন একবার গোঁ গোঁ করছে। পছন্দ হচ্ছে না তো কি করবো বলো? আচ্ছা, আজ এইটুকুই থাক, টাটা বাই। মুখ তুলে তুলে শুকছে। যাও গিয়ে নিজের খাবার খাও।